শুক্রবার পুলিশ সপ্তাহ উপলক্ষে রবীন্দ্র ভবনে আয়োজিত হয় আর্ট এন্ড ক্রাফট প্রদর্শনী। এদিন এই প্রদর্শনীটি ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে তিনি এই প্রদর্শনীর উচ্ছ্বাসিত প্রশংসা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ডিজিপি অমিতাভ রঞ্জন এবং ডিজিপি আইন শৃঙ্খলা অনুরাগ ধ্যানকরের পত্নীর আন্তরিক প্রয়াসে রবীন্দ্র ভবনের লবিতে যে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে তা প্রশংসার দাবি রাখে। এক্ষেত্রে যে সমস্ত পেন্টিং প্রদর্শিত হয়েছে তা অত্যন্ত উচ্চমানের। তাছাড়া অন্যান্য জওয়ান এবং তাদের পরিবারের সদস্যদের ক্রাফট ও চিত্র যথেষ্ট মনোহর এবং মুগ্ধ হওয়ার মতো। সারা বছর ধরে police নানা প্রতিকূলতা অবস্থান করে তাদের দায়িত্ব পালন করে। এর মধ্যেও তারা সময় বের করে যেভাবে শিল্পচর্চা করেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। আরক্ষা কর্মীদের পরিবারের সদস্যরা যেভাবে সাংসারিক ঝামেলা সামলে সময় বার করে এই ধরনের শিল্পচর্চার মাধ্যমে তাদের ট্যালেন্ট প্রকাশ করেছেন তাতে ধন্যবাদ জানালেও অত্যন্ত কম হয়। এক্ষেত্রে বড় পরিসরে মেলা হলে সেখানে police বাহিনীর তরফ থেকে প্রদর্শনীর আয়োজন হলে মানুষের সাথে police বাহিনীর কর্মীদের শিল্পচর্চার বিষয়টি নিয়ে আরো ভালো যোগাযোগ হবে। এক্ষেত্রে police বাহিনীর কর্মী ও তার বাড়ির সদস্যরা মানুষ হিসেবে শিল্পচর্চায় আগ্রহী থাকেন, সে বার্তা মানুষের কাছে যাবে বলে জানালেন মুখ্যমন্ত্রী।
আজকে এখানে রবীন্দ্র ভবনের যে লবিতে এখানে art and craft exhibition Tripura police week, আপনারা জানেন গতকালই আমরা এটা দু হাজার পঁচিশে আমরা ইনোগ্রেশন সেখানে প্যারেডের মাধ্যমে হয়েছে। সেই এক সপ্তাহের police উইক দু হাজার পঁচিশে, সেটাকে সামনে রেখে গত বছরও আমি এখানে এসেছিলাম। এখানে এসে আমি যা দেখলাম যে আমাদের মাননীয়া দুই ডিজিপি, আমাদের ইন্টেলিজেন্স এবং আমাদের মেইন ডিজিপি সাহেবের ধর্মপত্নী, ওনাদের যে এত সুন্দরভাবে এখানে ওদের ওনাদের যে পেন্টিং প্রদর্শনী আপনারাও দেখেছেন নিশ্চয়ই, সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং শুধু তাই নয়, ওনারা না, অন্যান্য যারা police বাহিনীর সমস্ত জওয়ানদের থেকেও আমরা যে ক্রাফটস এবং পেন্টিংসের যে প্রদর্শনী এখানে দেখলাম, সত্যি মুগ্ধ হওয়ার মতো। সারা বছর ওনারা পুলিশের যে কাজ আপনারা সবাই জানেন, খুবই ডিফিকাল্ট ওয়ার্ক। একদিকে কাজও করে, আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কখন সময় পান, বলে আমাদের ডিউটির মাঝে মাঝে আমরা এটা করি। এখানে ম্যাডাম ডিজিপি আমি বলবো অমিতাভজি এবং আমাদের আরেকজন ডিজিপি এখানে আছেন, ওনারও মিসেসের সাথে আমি কথা বলছিলাম যে আপনারা কিভাবে এগুলো করেন। তো আমি বলেছি ডিজিপি সাহেবকে আপনারা হেল্প করেন কিনা, ওনারা বলছেন যে ওনারটা ওনারা নিজেরা নিজেরা এটা করে। তো আমি বললাম যে আপনারাও হেল্প করুন। এবং সত্যি আমি খুব ওনাদেরকে ধন্যবাদ দেব যে সংসারেও কাজ থাকে, সংসারের ভিতরে থেকেও এই যে এত সুন্দর ওনাদের যে ট্যালেন্ট, সেটা কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি। আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, এত সুন্দর পেন্টিং এবং ক্রাফটস এখানে আমাদের ত্রিপুরা পুলিশের যারা জওয়ানরা আছে এবং অনেকের স্টুডেন্টও আছে, জওয়ানদের যে স্টুডেন্ট তারাও কিন্তু এখানে তাদের প্রদর্শনীতে এখানে রেখেছে। আমি আমাদের ডিজিপি সাহেবকে আমি ধন্যবাদ দেব আমাকে এত সুন্দর একটা প্রদর্শনী মেলাতে ইনভাইট করার জন্য। এবং আমি এটাও বলেছি, বড় মেলা যখন হবে আমাদের প্রচুর আমাদের হাপানিয়ার যে মেলা প্রাঙ্গণ, সেখানে কিন্তু বড় আকারের বিভিন্ন মেলা হয়। তো আমি বলেছি ওখানে যদি আপনারা করেন তাহলে আরও মানুষের সাথে আরও কানেক্ট হবেন আপনারা। তো উনি বলেছেন যে সামনের বার যে কোন জায়গায় ওটা রাখতে পারলে এই প্রদর্শনীটা ভালো হবে, সেটা একটা বিচার করে তারা ওখানে দেবে। আমি আশা করি মানুষ জানা উচিত যে পুলিশকে নিয়ে সবসময় একটা কোশ্চেন মার্কের কথা সবসময় বলে, ওনারাও যে মানুষ, ওনাদের মধ্যেও যে ইনোভেটিভ আইডিয়া সৃষ্টি করার যে ক্ষমতা, একটা হাতের মধ্যে তুল তুলি থাকলে তার মধ্যে যে চিন্তা ভাবনা, সেটাকে সৃষ্টি করার মধ্যে যে তার ক্ষমতা, সেটা তো সত্যিই মানুষকে জানানো দরকার। এবং মানুষ সেটা যদি জানে তাহলে police সম্পর্কে তাদের অনেকের থাকে, আমি সবার কথা বলছি না, একটা নেগেটিভ যে ভাবনা সেটার থেকে কিন্তু পজিটিভ ভাবনা আসবে। সবাইকে ধন্যবাদ।